নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি মৌরলা মাছের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সাদা ভাতের সঙ্গে এই রকম মৌরলা মাছের ঝাল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই বাড়িতে একবার আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। মৌরলা মাছের ঝাল তৈরি করার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে খুন্তি করে সর্ষের তেলকে আমি সারা কড়াইতে ভালো করে বুলিয়ে একে একে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এক পাটের মাছ ভালো করে ভাজা হয়ে গেলে অপর পাটের মাছ আমি দিয়ে দিয়েছি। মাছ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। একটা শিলে নিয়ে নিয়েছি 2 চামচ মতো সর্ষে, 7 থেকে 8টা রসুন ও একটা কাঁচা লঙ্কা। আমি জল অ্যাড করে মশলাকে শিলে বেটে নেব। এরকম শিলে বাটা মশলা দিয়ে যদি মাছের ঝাল করা হয় খেতে দারুণ স্বাদের হয়। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বেটে নিতে পারেন। আমি সর্ষে, কাঁচা লঙ্কা ও রসুনকে বেটে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন মশলা আমার বাটা হয়ে গেছে। একটা বাটিতে আমি মশলা তুলে নিয়েছি ও নিয়েছি শিল ধোয়া জল। আবারও কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে আমি হালকা করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজকে বেশি ভাজার প্রয়োজন নেই, পেঁয়াজের মধ্যে যেন একটা শক্ত ভাব থাকে, কারণ যেহেতু এটা আমি ঝাল তৈরি করছি, মাছের সঙ্গে এই রকম শক্তভাবে পেঁয়াজ খেতে দারুণ লাগে। দিয়ে দিয়েছি টমেটো। টমেটোকেও খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। দেখুন টমেটো খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। আমি মশলা অ্যাড করে দিচ্ছি ও অ্যাড করছি বাটির জল। যেহেতু সর্ষেকে বেশি ভাজার প্রয়োজন নেই, সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যাবে। হালকা করে আমি সর্ষে ও পেঁয়াজ টমেটোকে একসঙ্গে মিক্সড করে হালকা করে আমি ভাজা ভাজা করে নেব, বেশি ভাজবো না। মিনিট দুয়েক সময় ধরে হালকা করে ভেজে নিয়ে আমি অ্যাড করছি পরিমাণ মতো জল। বেশি জল অ্যাড করার প্রয়োজন নেই, কারণ এটা মাখো মাখোই হবে। জল ভালো করে মশলার সঙ্গে মিক্স করিয়ে আমি ফুটিয়ে নেব।
জল ফুটে এলে আমি অ্যাড করে দেব ভেজে রাখা মৌরলা মাছ। আপনারা এইভাবে ঠিক এই পদ্ধতি অনুসরণ করে ঝাল তৈরি করবেন, খেতে দারুণ স্বাদের হয় এবং ছোটো মাছ খাওয়া স্বাস্থ্যের পক্ষেও ভালো। গরম গরম ভাতের সঙ্গে এই গ্রীষ্মের দুপুরে এই রকম মৌরলা মাছের ঝাল খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।